হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনার লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। বিহারীজি মন্দিরের বাইরে একজন পাগল থাকতেন, যিনি বিহারীজির পরম ভক্ত ছিলেন। সর্বদা বিহারীজির নাম গুণগান করেই তার জীবন ব্যতীত হতো। একদিন যখন বৃন্দাবনে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তখন সে বৃষ্টি দেখে অতি আনন্দিত হয় এবং রাস্তা দিয়ে যখন জল জমে যাচ্ছিল, সেই জলের মধ্যে লাফাতে লাফাতে সে রাস্তা দিয়ে যাচ্ছিল। যে সমস্ত জায়গায় গর্ত ছিল সেই সমস্ত জায়গায় বেশি বেশি জল ছিল, তাই সেই সমস্ত গর্তের ওপর সে যায়, এক লাফ করে দেয় আর জয় বিহারি লাল কি বলে চিৎকার করে। এইভাবেই সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। যখন সে রাস্তা দিয়ে এইভাবে যাচ্ছিল, তখন আবারও সে জলের গর্ত পায় আর সেই জলের গর্ততে এক লাফ দেয় আর বলে, জয় বিহারি লাল কি জয়। যেই না এই কথা বলা, অমনি উনার পাশ দিয়ে নববিবাহিত স্বামী স্ত্রী যাচ্ছিলেন। সেই যে একজন নববিবাহিত স্বামী স্ত্রী যাচ্ছিলেন, তারা যেহেতু সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর সেই সময় ওই পাগলটি এক লাফ দেয়, অমনি সেই জলের সমস্ত ছিটা তার স্বামীর গায়ে গিয়ে পড়ে। আর যে বিষয়টা দেখে তার স্বামী খুব রেগে যায়। তার স্বামী পাগলকে অতি বকাবকি করতে লাগে এবং বকাবকি করেও যখন তার মন ভরে না, তখন সে পাগলের কাছে গিয়ে তাকে তিনটে ঘুষি মেরে দেয়। কিন্তু কথায় আছে না, যারা প্রকৃত ভক্ত হয় তারা মনে হয় হাজার আঘাত পেলেও কখনো রাগ করে না। আর যেহেতু সেই ভক্ত পাগল ছিল, তাই রাগ করার কোনো প্রশ্নই আসে না। পাগল তো হাসতে হাসতে নাচতে নাচতে এগিয়ে যায়, কিন্তু অপরদিকে যেদিক দিয়ে স্বামী স্ত্রী যাচ্ছিলেন সেই রাস্তা দিয়ে হঠাৎই একটা গাড়ি আসে এবং তার স্বামীকে ধাক্কা মেরে দেয়। তার স্বামী যন্ত্রণায় কাতরাতে লাগে সেই রাস্তায় বসে, সেই জলের ওপর বসে। যে জলের ছিটার কারণে সে এতক্ষণ রাগারাগি করছিল, সে গাড়ির আঘাত পেয়ে সেই জলের ওপরেই পড়ে যায়। তার স্ত্রী তাকে তাড়াতাড়ি তোলার চেষ্টা করে, কিন্তু তার পায়ে খুব জোরেই আঘাত লেগেছিল, যে কারণে সে উঠে দাঁড়াতে পারছিল না। স্ত্রী ভাবলেন যে হয়তো আমার স্বামী ওই পাগলকে মেরেছে, সেই কারণেই হয়তো আমার স্বামী এরকম শাস্তি পেয়েছে, বা ওই পাগল হয়তো অভিশাপ দিয়ে দিয়েছে আমাদেরকে। তাই তিনি ছুটে সেই পাগলের কাছে চলে যান এবং তাকে বলেন, বাবা, আমার স্বামী না হয় ভুল করেছে, তাই বলে তুমি তাকে অভিশাপ দেবে? আমার স্বামীর তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। বাবা তো হে হে করে হেসেই যাচ্ছেন, কারণ তিনি তো হাসতেই ভালোবাসতেন, তিনি তো বিহারীজির প্রেমে পাগল।
তিনি বললেন, আমি তো কোনো অভিশাপ দিইনি, আমি জানিও না তোমাদের সঙ্গে কি হয়েছে। তখন সেই নববধূ বললেন যে আপনাকে মারার পরে আমরা যখন রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছিলাম, হঠাৎই একটা গাড়ি এসে আমার স্বামীকে মেরে দিয়েছে, তিনি এখন খুব কষ্ট পাচ্ছেন। তখন সে পাগল বললেন, আমার লাফানোর জলের একটু ছিটা লেগেছিল বলে তোমার স্বামী আমায় আঘাত করেছিল, তাহলে আমায় যদি কেউ আঘাত করে তাহলে আমার স্বামী তাকে কি আঘাত করবে না বলো? এই বলেই সেই পাগল বাবা হাসতে হাসতে আবারও জলের ওপর দিয়ে লাফাতে লাফাতে এগিয়ে গেলেন, আর সেই নববধূ তার স্বামীর কাছে ফিরে এলেন। তাহলে দেখেছেন তো বিহারীজির কেমন অপার কৃপা। বিহারীজির ভক্তকে কেউ যদি আঘাত করে তাহলে সেই আঘাত কখনো বিহারীজি সহ্য করে নিতে পারেন না। তাই সর্বদা আমাদেরকে একটা জিনিস খেয়াল করে চলতে হবে, ভক্তের ওপর আমরা না জানতে কোনো ভুল করে ফেলছি না তো, আমাদের কোনো বৈষ্ণব অপরাধ হয়ে যাচ্ছে না তো, ভক্তের প্রতি কোনো অশ্রদ্ধা হয়ে যাচ্ছে না তো। সমস্ত কিছু দেখে বিচার করে তারপরে আমাদেরকে এগিয়ে যেতে হবে, তাই না? তাহলে সর্বদা ঈশ্বরের কৃপা আমাদের ওপরেই থাকবে, কারণ আমরা সকলেই এই ঈশ্বরেরই সন্তান। লীলাটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে ভগবানের এই অপূর্ব লীলাটি শ্রবণ করতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবেই নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব খুব আনন্দে থাকুন, সুখে থাকুন। Hare Krishna, Radhe Radhe. Thank you for watching. Hari bol.